আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুরে কৃষিমেলা ২০২৫ অনুষ্ঠিত। এখন শুনবেন বিস্তারিত। দেশে ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে আম কৃষি প্রযুক্তি ও ফল মেলা ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। এ মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফেরদৌস আরা। ২৪শে জুন, মঙ্গলবার সকাল ১১টায় বাঞ্ছারামপুর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে ও উপজেলা প্রশাসনের সহযোগিতায় উপজেলা কৃষি কার্যালয় চত্বরে এ মেলা অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে কৃষি কার্যালয় চত্বর থেকে এক বর্ণাঢ্য র‍্যালি বের করা হয়। র‍্যালিটি উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। শেষে উপজেলা কৃষি কার্যালয় চত্বরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা ফেরদৌস আরার সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোস্তফা এমরান হোসেন। উপজেলা কৃষি কর্মকর্তা নাসির উদ্দিন, অফিসার্স ইনচার্জ মোর্শেদুল আলম চৌধুরীসহ আরও অনেকে উপস্থিত ছিলেন। পরে কৃষি অফিসের পক্ষ থেকে মেলায় আগত অনেকের মাঝে বিভিন্ন ফলের চারা গাছ বিতরণ করা হয়। উল্লেখ্য, কৃষি মেলায় মোট ১০টি স্টল ঠাঁই পায়। সেখানে ফলজ, বনজ, কৃষিসহ কৃষি যন্ত্রাংশ প্রদর্শন করা হয়। ৩ দিনব্যাপী এ মেলা অনুষ্ঠিত হবে।
ইমার্জেন্সি প্রজেক্ট, যে প্রজেক্টটা গত 2 বছর যাবত এই বাঞ্ছারামপুর উপজেলায় বিভিন্ন কার্যক্রম গ্রহণ করছে, সেই কার্যক্রমে যে যে প্রযুক্তিগুলি নিয়ে আমরা কাজ করে থাকি, সেই প্রযুক্তিকে এই মেলার মধ্যে আমরা উপস্থাপন করছি। যেখানে আমরা ফল বাগান, শাকসবজি এবং আধুনিক প্রযুক্তিতে যে শাকসবজি এবং ফসলের যে বিভিন্ন যে কলা কৌশল, নতুন নতুন জাত এবং নতুন নতুন প্রযুক্তি আমরা যে কৃষকের সামনে নিয়ে যাই, সেগুলি মেলার মাধ্যমে আমরা কিন্তু উপস্থাপন করার চেষ্টা করছি।
জেনেছেন। আপনারা সকলে যদি আমাদের সাথে আমাদের যে স্টলগুলো রয়েছে, আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষে বাঞ্ছারামপুর শাখার যে আজকের আয়োজন, সেই আয়োজনের পুরোগুলো সম্পূর্ণ স্টলগুলো কিন্তু আমরা ইতিমধ্যে ঘুরে দেখেছি। একটা জিনিস আপনারা খেয়াল করলে দেখবেন যে এখানে স্টলগুলোতে কিন্তু কিছু জিনিস শুধুমাত্র লিখেই শেষ করে দেয়নি, একদম প্র্যাকটিক্যালি বাস্তবিক পক্ষে অনেক কিছু আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। আমি যেটা খেয়াল করলাম যে একদম পতিত জমি থেকে আমাদের ছাদ পর্যন্ত খালি রাখা যাবে না। আমরা চাইলেই কিন্তু আমাদের যে পুকুর পাড়ের খালি জায়গা আছে, অনাবাদি জমি আছে, সেখান থেকে শুরু করে আমাদের সেই সূর্য ভবন থাকলে সূর্য ভবনের ছাদ পর্যন্ত ব্যবহার করতে পারি এই যে আমাদের বনায়ন অথবা কৃষিকাজের জন্য। এটা কিন্তু আপনাদের জন্য অনেকটা অনুপ্রেরণামূলক বলবো, আপনাদের যে প্রজেক্টগুলো আপনারা আজকে দেখতে পাচ্ছেন এখানে। একই সাথে যে আমাদের উন্নত প্রযুক্তি কি আছে, সর্বশেষ প্রযুক্তি, বীজ, চারা, একই সাথে উন্নত সার, সবগুলো আইটেমই কিন্তু এখানে উপস্থাপন করা আছে।
সরকার এখন যেটা করছেন সেটা হলো বিভিন্ন ধরনের ফলের চারা এখানে কৃষকদের মাঝে বিতরণের জন্য, বিনামূল্যে বিতরণের জন্য সেই চারা সহ বীজ এবং সার, এগুলো সব বিতরণ করার জন্য এই বিভিন্ন ধরনের কর্মসূচি নিয়েছেন। এর মধ্যে আমন বীজ, ফসল, ধানের জন্য বীজ এবং সার এবং বিভিন্ন ধরনের গাছের চারা, আম, নারিকেল থেকে শুরু করে পানের চারা সহ। কারণ আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলায় আমরা এখানে লক্ষ্য করেছি গত বর্ষা মৌসুমে।
brahmanbaria24.news।